Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। উঠেছি ওই দশটার দিকে উঠলাম। উঠে যা যা কাজ থাকে, ব্রেকফাস্ট, ফ্রেশ হওয়া, ঝাড়াঝুড়ি, বিছানা গুছানো, সেগুলো করলাম। আজকে আমাদের রান্না হয়ে গেছে, এবার শুধু গ্যাস মোছা, বাসন মাজা, ঘর মোছা হবে। বেশি রান্না ছিল না, কালকে তরকারি পাতি অনেক আছে, ওই জন্য আজকে মানে অল্প কিছু রান্না ছিল, হয়ে গেছে। এইবারে এটাকে স্নান করাবো, ওই জন্য আজকে একে আবার জুস খাওয়াবো না, কারণ এর আর টাইমিং নেই। এখন একটু পরে স্নান করে একবারে ভাত খাইয়ে দেবো। ব্রেকফাস্ট করেছে, আজকে জুসটা স্কিপ। এই যে খাচ্ছে এখন ইয়ে কি বলে ওটাকে, ছুপা ছুপির ইয়েটা, ক্রলিং ক্যান্ডি, একই রকম কিন্তু এটা ক্যান্ডি ইয়ে শেপের, ওই ইনসেক্ট শেপের, পোকা কেন্ন, ওই জন্য ওর নাম দিয়েছে কি মা এটা, কেন্ন ক্যান্ডি।
কেন কেন?
নিজেই নাম দিয়েছে কেন্ন ক্যান্ডি।
হ্যাঁ
আমি বলেছি দেখ মামা কেন্নর মতন দেখতে, ব্যাস নাম দিয়ে দিয়েছে কেন্ন ক্যান্ডি। আর কালকে মিনাও নিয়েই ঘুমিয়েছিল, ওই জন্য ওইটা বাইরে। আজকে আবার মালা পরে নিয়েছে, দেখতে পেয়ে মালা দাও, মুখ ধুয়ে নিয়ে আসছিলাম, দেখতে পেয়েছে মালা দাও পর। জলে ভিজায় না, ভিজালে নষ্ট হয়ে যাবে, যেন খুলে রেখেছি, আবার স্নানের আগে খুলে দিতে হবে। আর এমনিতে জুসারটা আজ কালকে আর ধোয়া হয়নি, আজকে ধুয়ে রাখবো। আজ জুসটা স্কিপ করলাম, নাহলে আর হবে না, সব একসাথে হয়ে যাবে নাকে মুখে। তারপরে কালকে থেকে ইউজ করবো, সন্ধ্যাবেলা ধুয়ে রাখবো। আর কালকে সারা রাত টিপ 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 করে বৃষ্টি পড়েছে, ওই জন্য সকাল থেকেই বেশ ঠান্ডা ওয়েদার, গায়ে চাদর নিতে হয়েছে। আর একদম খুব সুন্দর হয়ে রয়েছে ওয়েদারটা। এবারে বর্ষাকালে যেমনি হয়, কাজ বাজ যে করবে তার একটু গরম লাগবে, কিন্তু যে ফ্যানের নিচে থাকবে তার একটুও গরম লাগবে না, এই ধরনের আর কি, এটা ভালো। আর গেল সপ্তাহে কি মরণের গরম ছিল, আমার প্রয়োজন ছিল, না হলে এই সপ্তাহেই যেতাম, বেশ ঠান্ডা ঠান্ডার মধ্যে কাজগুলো সেরে আসা যেত, এরকম নাকে মুখে আসতে হতো না। কিন্তু একটা এমন বিশেষ দরকার ছিল যে গেল সপ্তাহে আমাকে যেতে হয়েছে। যাই হোক, সব হয়ে গেছে, কাজ দিন তো চলে গেছে, ঠিক আছে। এখন বাকি কাজ বাজ সেরে একবারে স্নান করে ফিরে আসবো। এই যে দুষ্টুটা হাপুস করবে, নিজে নিজেই সব খুলে দিতে পারে,
হ্যাঁ, বড় হয়ে গেছি,
বড় হয়ে গেছে।
তাই সব খুলে নিলাম।
যেই বলেছি দাঁড়া, টুংনি টুং করে সব খুলে দিল। ন্যান্টো পনু।
হ্যাঁ
এই যে লিচি খাবে এখন, লিচি। হা করো, হা করো।
এগারোটার সময় ব্রেকফাস্ট করলো, তারপরে আর কি জুস খাওয়াবো, আবার এই লিচি খাবে, আবার এখন ভাত খাবে। এখন বারোটা কত গো? সাড়ে বারোটা বাজে। সাড়ে বারোটা না? ওই হ্যাঁ সাড়ে বারোটা বা সাড়ে বারোটা হয়নি, পঁচিশ। তাহলে আর কি কখন খাবে? তাই আজকে জুস ক্যান্সেল।
আমাকে সব, ওকে সবগুলো দিয়ে দাও।
সবগুলো না, একবারে একদিনে পুরোটা খায় না, অনেক বড়। এটা খাইয়ে স্নান করাবো, তারপর আমি স্নান করে এসে ভাত খাবো। মুখ দে দুষ্টু। ঠিক আছে, খাওয়াই এটাকে।
দাও বন্ধুরা, দাও বন্ধুরা, দাও বন্ধুরা।
দাঁড়া, অমনি করিস না, কাটছে না। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, একটা পাঁচ। এই যে দুষ্টুটা স্নান করিয়ে দিয়েছি, খাবে এখন। আজকে আমাদের হয়েছে ভাত, মনে হয় বাসি ডাল কালকে, এতে আলু পটল কাঁঠালের দানা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর এতে আছে কালকের বিন্দা আলু। এখন মেয়েটাকে খাওয়াবো, খাওয়া দাওয়া সারবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই একটু বিশ্রাম করবো, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। আর কি দেখাবো, এই দেখাই সকাল থেকে নিয়ে। তোমাদেরও তো সংসারে নিশ্চয়ই এই থাকে, আলাদা আলাদা কি করো। হ্যাঁ, যারা অনেক বড় বড় ব্লগার হয়ে গেছে এখন, তারা অনেক খরচাপাতি করে এদিক যায় সেদিক যায়, এই দেখায় সেই দেখায়, তাই তাদেরটা আরো এন্টারটেইনিং লাগে। কিন্তু আমাদের তো সেটা সম্ভব নয় যে রোজ রেস্টুরেন্টে যাব, রোজ এদিক যাব, রোজ সেদিক যাব, খরচা করবো, অত সম্ভব নয়। তাই আমাদের দিনটাও সাধারণ দিনের ভাবেই কাটে, যেটা তোমাদের বাড়িতে কাটে। আশা করি তোমাদের প্রত্যেকের বাড়িতে এইভাবেই কাটে। রোজ তোমরা কোথাও খেতে যাও না, ঘুরতে যাও না, রোজ রোজ কেউই কোথাও খেতে যায় না, ঘুরতে যায় না, আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষেরা। হ্যাঁ, বড় বড় ব্লগার যারা, বড় লোক যারা, তারা এইসব রোজ তাদের বাইরে বেরোনো লেগেই আছে, কিন্তু আমাদের তো হয় না। আমাদের এই রোজ এইভাবেই দিন শুরু হয়, এইভাবেই শেষ হয়। তাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই। আজকে আবার ঝিরঝির ঝিরঝির পড়ছে বৃষ্টি, একটু বেরোনোর ছিল কিন্তু যা বৃষ্টি পড়ছে ইচ্ছা করছে না, রাস্তাঘাট ভিজে গেছে। এদিকে সন্টু মন্টু খেয়ে দে ফ্রেশ হয়ে মালা পরে পটি করছে, আর এখানে পাজেল খেলছে। একটু পড়াচ্ছিলাম বইগুলো দিয়ে এবিসিডি, তো এটা কি সুন্দর পাজেলের মতন। এটা আমি ইয়ে করে দিচ্ছি, ও ঠিক করছে। দাঁড়া মা, আবার করবে। হ্যাঁ, আমি ইয়ে করে দিই।
নাও সাজাও, সাজাও, সাজাও,
এখন কি সুন্দর সাজাতে পাই।
হ্যাঁ সাজাও।
বন্ধুরা তোমাদেরকে দেবো না, এটা এখানে হয়।
সাজাচ্ছে। এটা ওই সুজি পাঠিয়েছিল ওই বই, চারটে টুকরো ছিল, ওটাকে সাজাতে হবে, ওটাকে ও সাজাচ্ছে। এই খেলা করছে ওকে নিয়ে। দেখো কি সুন্দর সাজিয়েছে, ঠিক করে বসাতে পারছে না বাচ্চা মানুষ, কিন্তু ফটোটা এরমই হবে, ঠিক সাজাচ্ছে। ও মা,
দাও বন্ধুরা,
অমনি করে না বন্ধু, না বন্ধুরা মুখ দেখ বিচ্ছু। তো কি করবো, বাইরে বেরোনোর ছিল, দেখি যদি বেরোই তো খুব একটা তো জোরে পড়ছে না, একটু দরকার আছে। পটি করছে, পটিটা করে নিক, তারপর দেখি। একবার করেছে দুপুরে, এখন বললো, অনেক সময় বলে আর করে না, শুধু হিসু করে। দেখি খানিকক্ষণ, তারপরে বৃষ্টিটা কি থাকে না থাকে, তারপরে বেরোবো। সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এটাকে দেখো না, ওই ঘরে গেছিল, গিয়ে দুনিয়ার ক্লিপগুলো নিয়ে এসে সেটাকে হ্যাপি বার্থডে কেক বানিয়েছে, বানিয়ে আর খেলা করছে। খেলো, আমরাও খেলাম, সব হয়ে গেছে। শুয়ে শুয়ে এখন সময় কাটাচ্ছি। বৃষ্টিটা এখন আর পড়ছে না, ঝরে গেছে। খাওয়া দাওয়া হলো, ওকে সেই এক ঘন্টার উপরে খাওয়া রোজ, মানে দুবেলায় একই টাইম হয়, দুবেলা কি চার বেলায় বলতে গেলে, বিশেষ করে দুপুরে আর রাতে যেন বেশি সময় লাগে।
মিনতি।
হাত একদম শুকিয়ে যায়, এক সময় তো খায় না, মানে মন মর্জি। তো এখন সব হয়ে গেছে, কাপড় চোপড় বৃষ্টি পড়ছিল দেখেই তুলে দিয়েছি। ও যখন ঘুমাবে ঘুম পাড়াবো। আজকাল তাড়াতাড়ি বলতে ওই সোয়া বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা না, আজকে কি করবে আবার জানি না। তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করছি, আবার আসবো একটা নতুন blog নিয়ে।
Happy birthday to you, happy birthday to you.
Good night, good night. দুষ্টু।